জীবন্ত খবর দেওয়া হতো জীবন্ত আমাদেরকে মেরে ফেলা হতো ওই জাতীয় যুগে যদি কোনো ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করতো তাদেরকে জীবন্ত কবর দেয়া হতো ওই জাহেলিয়া যুগের নারীদেরকে কোন সম্মান দেয়া হতো না তো সেই ঘটনামূলক কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করব আমরা একটা দুটো কালাম গে তারপরে আমরা অনুষ্ঠান শেষ করব তো শুনতে থাকুন সেই কালাম পরিবেশন করছি মন দিয়ে শুনবেন আশা করছি সকলের ভালো লাগবে এক ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান তার আব্বুকে কি বলছে সেই উদ্দেশ্য করে সাহেব লিখছে

আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আয় বাগতি আমি খুশি মনে বিদেশে করতে আয়

চার বছর পরে ছোট্ট মেয়েটাকে নিয়ে যদি তার বলি তার নানুর বাড়ি নিয়ে যায় যাব তাহলে সে অনেক খুশি হয়ে যাবে সেই ছোট্ট মেয়েটি চার বছর পরে যখন তার নানুর বাড়ি যাবে তার আব্দুর সঙ্গে নতুন পোশাক পরে মরুভূমির উপর দিয়ে দৌড়াতে দৌড়াতে যেতে যেতে যখন তার পানির পিপাসা লেগে গেল তার আব্দুর হাতটা ধরে বলছে আব্বু আব্বু আমাকে একটু পানি দাও আব্বু ওই পানি কৃষ্ণাই আমার বুকটা ফেটে যাচ্ছে আব্বু আমাকে একটু পানি দাও ওই দাই দাই কালবি এমন

বলছে ওই দাইয়া শোনা একটু পানি দিচ্ছি ওই মরুভূমির উপরে গিয়ে দু হাত দিয়ে যখন সরিয়ে সরিয়ে বালিগুলো সরিয়ে গর্ত খুলছে ছোট্ট মেয়েটি তার আব্বুর কাছে গিয়ে বলছে আব্বু তুমি এখানে গর্ত খুলছো কেন তখন ওই দাইয়া বললো বলল শোনা এখানে গর্ত খুললে পানি পাওয়া যাবে তাহলে তোমাকে পানি দেব ওই দাইয়া কারবি যখন হাত দিয়ে গর্ত খুলছে তার শরীর দিয়ে মাথা দিয়ে যখন

তুমি খুশি হন আমি খুশি হলেন দুখনে আমার রে রে শুধু এক একটি বারে রে জনুন মক দে আমার রে শুধু এনে টি বারে রে জনুন মক দেখ আমার রে তোমার কাছে আগে চা কিছু হে আমায় কাছে যে যেতে দাও